জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় ফেব্রুয়ারি এবং মার্চ মাসটি কন্যা রাশি সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র ও বৃহস্পতি একই সাথে মিলিত হতে চলেছে 15 ফেব্রুয়ারি 2025 থেকে 25শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে, যার প্রভাবে রাশিচক্রের ষষ্ঠ রাশি তথা বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশিতে কিছু বিশেষ ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। বৃহস্পতি হল কন্যা রাশির সাপেক্ষে ধনসম্পদ, অর্থ, প্রতিপত্তি, ব্যবসা এবং শুভত্বের কারক গ্রহ। গ্রহের যুবরাজ বুধ হল কন্যা রাশি সাপেক্ষে বুদ্ধিমত্তা, মানুষের সাথে যোগাযোগ, যে কোনো রিলেশন প্রতিষ্ঠা এবং সাফল্যের কারক গ্রহ। এবং শুক্র হল বিলাসিতা, মানসিক কষ্ট, প্রেম, ভালোবাসা, আনন্দ, উল্লাস এবং কোনো কিছু আবিষ্কার এবং নতুন করে প্রাপ্তির কারক গ্রহ। কন্যা রাশিতে 15ই ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে বুধ, শুক্র এবং বৃহস্পতির কন্টিনিউ ট্রানজিট দেখতে পাওয়া যাবে, যা কন্যা রাশির ক্ষেত্রে অপার সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যকে স্বাগত জানাবে। কন্যা রাশিতে এই ত্রিগ্রহের গমন কন্যা রাশির ক্ষেত্রে মানসিক বিকাশ, যোগাযোগ, দক্ষতা, রিলেশন, অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে বিশেষ বিশেষ ইতিবাচক প্রভাব ফেলবে এবং সৃষ্টি হবে মহা সমন্বয়ক যোগ। এই সমন্বয়ক যোগের ফলেই প্রেমের ক্ষেত্রে, ব্যবসার জায়গায়, দাম্পত্য ক্ষেত্রে, রোমান্টিকতার ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং এতদিন যে যে জায়গায় পিছিয়ে ছিলেন সেই সেই জায়গাগুলির ক্ষেত্রে অনেকগুলি অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালের ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবেই, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠবেন কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকারা।
পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই সমস্ত সম্পর্কগুলো দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, মনোমালিন্য, অশান্তি, ঝগড়া লেগেই চলেছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু আবারও একবার মিটে যেতে চলেছে। অবশেষে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার বা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছে কন্যা রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা এরপর বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন কন্যা রাশির মানুষরা। এতদিন সম্পর্কের জায়গায়, যে কোনো বিশ্বাসের জায়গায় প্রচুর পরিমাণে বিশ্বাসঘাতকতা, আঘাত, অবহেলা, লাঞ্ছনা, দুঃখ, যন্ত্রণা প্রচুর প্রচুর সহ্য করেছেন। তবে এরপর থেকে দেবগুরু বৃহস্পতি ও শুক্র সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে আপনাদিকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদিকে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিটের ফলে কর্মের জায়গায় বেকারত্ব ঘোচাবে এবং নতুন পথের দিশা আপনার এরপর খুঁজে পাবেন। 2025-এর 15ই ফেব্রুয়ারি পর থেকে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় কন্যা রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা যে কোনো ইন্টারভিউ থেকে থাকে 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে, সেই জায়গাটায় সুদূর প্রসারী শুভ ফলাফল প্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাবে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, এছাড়া nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কিংবা পরীক্ষা মারফত কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী যথার্থভাবে আপনারা সফলতাগুলি অর্জন করতে পারবেন কন্যা রাশি বা ভার্গো রাশিরা। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে কাজের জায়গায় স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, এরপর আপনাদের সেই কাজগুলি হঠাৎ করে পার্মানেন্ট হয়ে যাওয়ার বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ থাকতে চলেছে। যারা কোনো জায়গায় পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছিলেন, অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে চাপ ও শত্রুতা চলে আসছিল, তাদের সেই কাজের জায়গাগুলিতে বেশ কিছুটা এগিয়ে যেতে পারবেন এবং টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেই জায়গায় নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা প্রমোশন বা ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন, এই সময়কালের মধ্যে বুধ, শুক্র এবং সূর্য আপনার রাশির জন্য ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি করছে, তাই ট্রান্সফারের জায়গাটাতেও শুভ পরিবর্তন আসছে। পরবর্তী পরিবর্তনটা হলো বিজনেসের জায়গায়। ব্যবসার জায়গায় কন্যা রাশির ক্ষেত্রে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যে কোনো ব্যবসার ক্ষেত্রেই এতদিন যেভাবে এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে ব্যবসার জায়গায় নিজেরই কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে অনেক অনেক ক্ষেত্রে লোকসানের মুখোমুখিও পড়তে হয়েছে। তবে এরপর থেকে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকান, বাড়িতে থেকে কোনো ওয়ার্ক ফ্রম হোমের কাজ করেন, কিংবা যে কোনো রকম অনলাইনে ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, এরই পাশাপাশি মুদিখানা, কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, মেডিকেল শপ, সেলাই বুনাই, কিংবা যারা গৃহবধূ রয়েছেন বাড়িতে থেকে কোনো কুটির শিল্প, হাতের কাজ, কিংবা যে কোনো রকম ছোটো মাঝারি বড় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাটার ক্ষেত্রেও শুভ এবং মজবুত পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল এই মুহূর্তে আপনার রাশির সাপেক্ষে প্রাথমিকভাবে বক্রী অবস্থায় থাকলেও 15ই ফেব্রুয়ারি 2025-এর পর মঙ্গল অত্যন্ত সক্রিয় গতিতে ফিরবেন, যার মারফত প্রেম, ভালোবাসা, বিবাহ, দাম্পত্য রিলেশনের জায়গাগুলির ক্ষেত্রে বেশ কিছুটা শুভ পরিবর্তন প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে থাকবে সুমধুর রোম্যান্টিকতা। প্রেমের জায়গায় দীর্ঘদিন ধরে যারা নানা রকম ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই আসছিল, এরই পাশাপাশি 2025 সাল কন্যা রাশির প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ কন্যা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রবণতাও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে বিবাহের জায়গায় থাকছে শুভ পরিবর্তন। 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে কোনো বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান আপনাদের হোক বা আপনাদের পরিবার, পরিজন, কুটুম্ব, আত্মীয় স্বজনদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান। বিশেষত বিবাহের জায়গায় থাকবে শুভ পরিবর্তন। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রেও বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। অনেকদিন ধরে বিবাহের দেখাশোনাই আসছিল না, কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি কোনো না কোনো কারণে ভেস্তে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এই সময়কাল থেকে আপনারা দেখাশোনা চালিয়ে যান। বিবাহের ক্ষেত্রে অলরেডি শুভ ফুল কিন্তু আপনাদের বিবাহের ফুল ফুটে গেছে। কুটুম্ব, আত্মীয় স্বজন বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত নিশ্চিতরূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে। অন্যদিকে 144 বছর পর মহাকুম্ভের মহাসন্ধিক্ষণে কালপুরুষের রাশিচক্রে সূর্য, চন্দ্র, শনি, বৃহস্পতি একই সরলরেখায় অবস্থিত হতে চলেছে। সৃষ্টি হচ্ছে বিপরীতমুখী বিরল রাজযোগ, যার কারণে অর্থনৈতিক দিক থেকে একটা শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে আর্থিকগত দিক থেকে পিছিয়ে পড়ছিলেন, হেরে যাচ্ছিলেন, কিংবা আপনার স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে যাচ্ছিল, অর্থের অভাবে অনেক কাজ সম্পন্ন করতে পারেননি। বাড়ি তৈরির স্বপ্ন, বাড়ি কেনা, ফ্ল্যাট কেনার স্বপ্ন, কিংবা নিজস্ব কোনো ব্যবসাকে বাড়ানোর স্বপ্ন ছিল, গাড়ি কেনার স্বপ্ন ছিল, সেই জায়গার স্বপ্নগুলি কিন্তু মিটতে পারেনি। এতদিন ধরে কি বিভিন্ন দিক থেকে অর্থনৈতিকগত সমস্যা চলেছে, অনেকে ঋণের জ্বালায় প্রচুর পরিমাণে জর্জরিত হয়েছিলেন, সেই দিক থেকে সমস্যাগুলি মিটে যাবে। ঋণ মুক্তির পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে কন্যা রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে যে পিছিয়ে পড়েছিলেন সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যেই পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই অর্থগত সমস্যাগুলি এরপর মিটে যাবে এবং আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। কন্যা রাশির ক্ষেত্রে এই যে বিপরীতমুখী বিরল রাজযোগ, যার কারণে যারা কোনো জায়গায় কোনো মামলা মোকদ্দমা, কোনো আইনি জটিলতার জালে জড়িয়েছিলেন, সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই মিটে যাবে। মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে 2025-এর 15ই ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম মামলার রায় থেকে থাকে, আপনার পক্ষেই অনেকটা শুভভাবে আসতে চলেছে, কিংবা সেই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসার অনেকটাই পথ খুঁজে পাবেন কন্যা রাশির মানুষরা। এরই পাশাপাশি বিদেশ যাত্রা, বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগের মাধ্যম, ভিসা সংক্রান্ত সমস্যা সমস্ত কিছুই মিটে যাবে এবং বিদেশ যাত্রার পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছেই। কেন এই সময়কাল থেকেই আপনার রাশি হিসাবে 11th হাউসে রাহু ট্রানজিট করছে। বিশেষত রাহু যখনই কোনো রাশির ক্ষেত্রে একাদশ ঘরে ট্রানজিট করে এবং দশমে বৃহস্পতি ট্রানজিট করে, তখনই বিদেশ যাত্রার পথে বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে যাওয়ার জন্য শুভ সুযোগ দেখতে পাওয়া যায়। এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক, এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু, প্রবাসে হোক বা রাজ্যের বাইরে গিয়ে হলেও কিন্তু কন্যা রাশির মানুষরা চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রার শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি পারিবারিক দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। পরবর্তী ক্ষেত্রে যারা গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, এই যে বিপরীতমুখী বিরল রাজযোগ আপনার রাশির ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আনছে। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরই পাশাপাশি লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায়